আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ওয়ান উপ ইউনিট নিয়ে কথা বলবো। তোমরা যারা ডি ওয়ান ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই অবশ্যই Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চলো আমরা জেনে নিই ডি ওয়ান ইউনিট কি। ডি ওয়ান ইউনিট হলো ডি ইউনিটের একটি উপ ইউনিট। এই ইউনিটে একটি মাত্র ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে physical education and sport science. এই ইউনিটে আসন আছে মাত্র চল্লিশটি। তাহলে আমরা দেখে নিই ডি ওয়ান ইউনিটের ভর্তি যোগ্যতা কি। ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসি দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে পাশ করতে হবে, আর এইচএসসি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে পাশ করতে হবে। তারপর দেখো জিপিএ শর্ত। ডি ওয়ান ইউনিটে কারা কারা পরীক্ষা দিতে পারবে? বিজ্ঞান, ব্যবসায়ী এবং মানবিক সবাই ডি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবে। জিপিএ শর্ত হচ্ছে S S C H S C total G P A six থাকতে হবে, আলাদা আলাদা কোনো শর্ত নেই। ডি ওয়ান ইউনিটের আসন সংখ্যা হচ্ছে চল্লিশটি। পরীক্ষা হবে চবি campus A B C D. মূল ইউনিটগুলোর পরীক্ষা হয় বিভাগীয় শহরে, কিন্তু উপ ইউনিটগুলোর পরীক্ষা হবে শুধু চবি ক্যাম্পাসে। তাহলে উপ ইউনিটের পরীক্ষা হবে চবি ক্যাম্পাসে। এবার আমরা দেখব ডি ওয়ান ইউনিটে ভর্তি পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর হয়। আমরা দেখে নিই। ভর্তি পরীক্ষা হয় বাংলা অথবা ঐচ্ছিক ইংরেজি। ঐচ্ছিক ইংরেজি মানে যারা ইংলিশ মিডিয়ামের আছে তারা বাংলার পরিবর্তে ঐচ্ছিক ইংরেজি দাগাতে পারবে। তারপরে হচ্ছে ইংরেজি, জিকে, এই তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়। বাংলা হয় পঁয়ত্রিশ মার্ক, ইংরেজি হয় তিরিশ মার্ক আর জিকে পঁয়ত্রিশ মার্ক। এখন এই তিনটা সাবজেক্টের আবার আলাদা আলাদা পাস মার্ক আছে। আমরা দেখে নিই পাস মার্ক। বাংলাতে পাস মার্ক আট, ইংরেজিতে পাস মার্ক সাত, জিকেতে পাস মার্ক আট। টোটাল পাস মার্ক হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আমরা দেখলাম টোটাল পাস মার্ক পঁয়ত্রিশ, কিন্তু এখানে আবার কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে কারো যদি বিকেএসপি কোটা থাকে তাহলে তার পাস মার্ক হচ্ছে তিরিশ, আর কেউ যদি পেশাদার খেলোয়াড় হয় তাহলে তার পাস মার্ক হচ্ছে বিশ। এবার ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। ব্যবহারিক পরীক্ষা হবে তিরিশ মার্কের। দুইটা আইটেমের ব্যবহারিক পরীক্ষা হবে, একটা হচ্ছে ফিল্ড টেস্ট আর একটা হচ্ছে স্পোর্ট সার্টিফিকেট। ফিল্ড টেস্ট বিশ মার্ক আর হচ্ছে স্পোর্ট সার্টিফিকেট দশ মার্ক। এখানে আবার আলাদা আলাদা পাঁচ মার্ক আছে। ফিল্ড টেস্টের পাঁচ মার্ক বারো, স্পোর্ট সার্টিফিকেটের পাঁচ মার্ক দুই। এটাই হচ্ছে ডি ওয়ান ইউনিটের বিস্তারিত তথ্য। নিয়মিত ভর্তি তথ্য পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।